আমার বাপ মারা গেছে এক সপ্তাহ, এখনো থাক। আমার বিবিও বলবে না আমার খুব ভালোবাসতেন, আমার স্বামীকে এখনো এক মাস রেখে দেবো, এ কথা একবারও আমার বিবিও বলবে না, আমার সন্তানও বলবে না। বরঞ্চ দেখতে পাওয়া যাবে আমার চোখ, সন্তানের চোখেও পানি, বিবির চোখেও পানি, এর ভিতর দিয়েও দেখতে পাওয়া যাবে ওই শোকগ্রস্ত পরিবার আমাকে জনমের মতো পরিবার থেকে সরিয়ে দেওয়ার জন্য, আধার কবরে রেখে আসবার জন্য যাবতীয় সব ব্যবস্থাপনা করছে। সম্মানিত শ্রোতা মণ্ডলী, মনে রাখুন, ওই ইমানওয়ালা মুসলমান আমাকে জনমের মতো গোসল দেবে আর আমাকে সাদা কাফনে মুড়ে দিয়ে আমাকে জানাজা পড়বার জন্য নিয়ে যাবে। আমার বাড়ি ঘর ছেড়ে দিয়ে একা একা সাদা কাফনে মুড়ে দিয়ে আধার কবরের দিকে আমায় পাড়ি দিতে হবে। আমার আপনজনেরা আমায় কাঁধে করে নিয়ে চলে যাবে অন্ধকার কবরে রেখে আসবার জন্য। আমাকে ধরে দিয়ে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে কবরে শয়ন করিয়ে দেবে। আমার আপনজনেরা বাঁশ দিয়ে মাটি চাপা দেবে। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা বলে আমার কবরে মাটি চাপা দিয়ে আমার আপনজনেরা যখন আমার কবর গাহা ছেড়ে 40 কদম দূরে সরে আসে, ঠিক নবীজি আমায় বললেন, হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিশ্ব নবী আমায় বললেন, ও উসমান, তুমি মনে রাখো, দুনিয়ার মানুষগুলি যখন কবরবাসীকে কবরে শায়িত করে আর মাটি চাপা দিয়ে 40 কদম দূরে সরে আসে, ঠিক ওই সময়ে দেখতে পাওয়া যায় ওই কবরের ভিতরে দুইজন ফারিস্তা হাজির হয়ে যায়। যে ফারিস্তা দ্বয়ের নাম হলো মুনকার নাকির। ওই ফারিস্তা মুনকার নাকির ওই কবরে শায়িত হওয়া ব্যক্তিকে ধরে বসাবেন, হাত ধরে বসিয়ে জিজ্ঞাসা করবেন, ইয়া আবদাল্লাহ, অথবা বলবেন ইয়া আমাতাল্লাহ, হে আল্লাহর বান্দা অথবা হে আল্লাহর বান্দি, কুল মান রব্বুকা, বলো তোমার প্রভুকে, ওমা দিনুকা, তোমার ধর্মের নাম কি, ওমান নাবিয়ুকা, কে তোমার নবী, ওমা ইমামুকা, তোমার পথ প্রদর্শক কে। আমার আল্লাহ পাকের নবী হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে বললেন, উসমান রে মনে রাখো, কবরবাসী যদি নেককার আল্লাহওয়ালা সজ্জন বান্দা বান্দি হয়, আমার আল্লাহর পিয়ারা ভাজন বান্দা বান্দি যদি হয়, আল্লাহর ফারিস্তা মুনকার নাকির যখন জিজ্ঞাসা করবে, ইয়া আবদাল্লাহ, হে আল্লাহর বান্দা বলো, কুল মান রব্বুকা, বলো তোমার প্রভুকে। আল্লাহওয়ালা নেককার সজ্জন বান্দা বান্দি বলবে, আল্লাহু রব্বি, আমার প্রভু হলেন আমার আল্লাহ। একটু মন খুলে বলেন না সুবহানাল্লাহ।
নেককার আল্লাহওয়ালা বান্দা যিনি হবেন, তিনি তো বলবেন, সজ্জন বান্দা, যে আমার প্রভু আমার আল্লাহ। জিজ্ঞাসা হবে, ওমা দীনুকা, ধর্মের নাম কি? আল্লাহওয়ালা বান্দা বান্দি জবাব দিয়ে বলবে, ইসলামু দীনি, আমার ধর্মের নাম ইসলাম। ওমান নাবিয়ুকা, কে তোমার নবী? জবাব দিয়ে বলবে, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী বিশ্ব নবী। অথবা একটি বর্ণনায় এসেছে, আমার প্রিয় নবীর মুখচ্ছবিখানা নিয়ে, প্রতিচ্ছবি নিয়ে কবরবাসীকে দেখিয়ে বলা হবে, মান হাজার রজুল, চেনো কি এই লোকটাকে? কি ইনি? চেনো কি? সম্মানিত শ্রোতা মণ্ডলী, মনে রাখুন, কবরবাসী যিনি সজ্জন আল্লাহওয়ালা বান্দা বান্দি হবেন, আমার নবীজির চাঁদ মাখা চেহারাখানা দেখে তিনি চিনে ফেলবেন আর বলতে থাকবেন, এই তো আমার সেই দয়ার নবী, যে নবী আমাদের মতো পাপিষ্ঠ গুনাহগার উম্মাত উম্মাতানি দিগের জন্য আজও সুদূর মদিনাতুল মুনাওয়ারায় শুয়ে শুয়ে কান্নাকাটি করেন, আমার উম্মাতের উপায় কি হবে, আমার উম্মাতের উপায় কি হবে? সেই মায়ার নবী, এই তো সেই দয়ার নবী, যে নবী নিজের উম্মাত, পাপিষ্ঠ উম্মাত দিগের চিন্তায় কেঁদে কেঁদে বুক ভাসিয়ে চলেছে। আরে এই তো সেই আমার মায়ার নবী, এই তো সেই আমার দয়ার নবী। আমার নবীকে দেখে চিনে ফেলবেন। ওই ইমানওয়ালা মুসলমান, মনে রাখুন, ঠিক ওই সময়ে আমার নবীজি বললেন, অদৃশ্যের থেকে একটি আওয়াজ দিয়ে বলা হবে, ও আমার ফারিস্তারা, ও ফারিস্তারা, এই বান্দা বান্দি যে জবাবগুলো দিয়ে দিয়েছে, এই জবাবগুলো কোথা থেকে দিয়েছে? ফারিস্তারা ওই বান্দা বান্দিকে জিজ্ঞাসা করবেন, ও বান্দা বান্দি, তুমি যে জবাবগুলো দিয়েছো কোথা থেকে দিয়েছো? আল্লাহ পাকের ওই সজ্জন আল্লাহওয়ালা বান্দা বান্দি বলবেন, লাউহে মাহফুজ থেকে যে কোরআনুল কারীম আমাদিগের নবীর উপরে নাজিল হয়েছিল, আমি ওই কোরআনুল কারীম থেকে এই জবাবগুলো দিয়ে দিয়েছি। একটু মন খুলে বলেন না সুবহানাল্লাহ। অদৃশ্যের থেকে আওয়াজ চলে আসবে, এই বান্দা সত্য কথা বলেছে। এই সত্যবাদী বান্দা বান্দির জন্য জান্নাতের ভিতরে গিয়ে জান্নাত থেকে জান্নাতি বিছানা নিয়ে এই বান্দা বান্দির কবরে বিছিয়ে দাও। বলেন না সুবহানাল্লাহ। জান্নাত থেকে আর কবর পর্যন্ত সংযোগ বানিয়ে দিয়ে, জি, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যখন ওই সজ্জন আল্লাহওয়ালা, আল্লাহ ভীরু, খোদা ভীরু বান্দা বান্দির জন্য জান্নাতের পরিবেশ সেই কবরে সৃষ্টি করবেন, নবীজি বললেন তার কবরটি যেন রিয়াদুল জান্নাত অর্থাৎ জান্নাতের বাগান হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ।
সম্মানিত শ্রোতা মণ্ডলী, মনে রাখুন, কিন্তু পরেই আমার নবীজি বললেন, ও উসমান, তুমি মনে রাখো, কিন্তু কবরবাসী যদি আল্লাহওয়ালা না হয়ে আল্লাহর নাফরমান বান্দাবান্দি হয়, ওই কবরবাসীর কাছেও আল্লাহর ফারিস্তা মুনকার নাকির পৌঁছে যাবে, তাকেও ধরে বসিয়ে জিজ্ঞাসা করবে, ইয়া আব্দাল্লাহ অথবা ইয়া আমাতাল্লাহ, হে আল্লাহর বান্দা অথবা হে আল্লাহর বান্দি, কুল মান রব্বুকা, কে তোমার প্রভু বলো। আল্লাহ পাকের ওই নাফরমান বান্দা বান্দি জবাব দিতে পারবে না, সে বলতে থাকবে, হাই হাতা হাই হাতা লা আদরি, হায় আফসোস হায় আফসোস, আমার কিচ্ছু জানা নাই, আমি কিছুই জানি না, আমার কিছুই মনে নাই, আমি কিছুই জানতাম না। জিজ্ঞাসা করা হবে আমা দিনুকা, একই জবাব দিয়ে বলবে, আমি কিছুই জানতাম না, আমি কিছুই জানি না। ওমান নাবিয়ুকা, না না না, আমার নবীর নামটিও বলতে পারবে না, জবাব দিয়ে বলবে হাই হাতা হাই হাতা লা আদরি, হায় আফসোস, আমার কিছু মনে নাই, আমার কিছু জানা নাই, আমি কিচ্ছু জানি না। অদৃশ্যের থেকে আওয়াজ দিয়ে বলা হবে, ও ফারিস্তারা, এই বান্দা বান্দি মিথ্যা কথা বলছে, এই বান্দা বান্দি মিথ্যা কথা বলছে, কিচ্ছু জানে না বলছে, সব জানতো কিন্তু মানতো না। এই বান্দা বান্দির কাছে নবী রসুলগণ এসেছিলেন, নবী রসুলগণের অবর্তমানে আলেমে দিন এসে আমি আল্লাহ আমার কথা স্মরণ করিয়েছিল, কবরে আসতে হবে সে কথাও বলেছিল, কিয়ামতের ভয় দেখিয়েছিল, জাহান্নামের আগুনের কথা স্মরণ করিয়েছিল। কিন্তু এই বান্দাবান্দি দুনিয়ার মোহে পড়ে, অর্থবিত্তের মায়ায় পড়ে, দুনিয়ার সঙ্গে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে পড়ে আমি আল্লাহ আমায় সম্পর্কে বেখবর ছিল, কবরে আসতে হবে সে বিষয়ে উদাসীন ছিল। এই বান্দা বান্দি আজ বলছে কিছুই জানতো না, সব জানতো কিন্তু মানতো না, আজ মিথ্যা কথা বলছে। ও আমার ফারিস্তারা, এই মিথ্যাবাদী বান্দা বান্দির কবরে জাহান্নাম থেকে জাহান্নামের বিছানা নিয়ে বিছিয়ে দাও। আল্লাহর ফারিস্তারা জাহান্নামের আগুনের বিছানা ওই আল্লাহর নাফরমানি বান্দা বান্দির কবরে বিছিয়ে দেবেন, জাহান্নামের আগুনের পোশাক ওই বান্দা বান্দিকে পরিধান করিয়ে দেবেন, জাহান্নাম থেকে কবর পর্যন্ত সংযোগ বানিয়ে দেবেন। আর দেখতে পাওয়া যাবে ওই কবরটি যেন জাহান্নামের গাড্ডায় পরিণত হয়ে যাবে। এজন্য আমার আল্লাহ পাকের নবী জানিয়ে দিয়েছেন, ও আমার সাহাবারা মনে রাখো, কবর হলো দুই প্রকার, আল কবরু কবরুম মিন রিয়াদিল জান্নাহ ওয়াল কবরু হুফারুন হুফারুম ফিন্নার। একটি কবর হলো জাহান্নামের গাড্ডা, জাহান্নামের গর্ত, আর একটি কবর আল্লাহওয়ালা নেককার সজ্জন বান্দা বান্দিরা যখন কবরে যাবে, আমার নবীজি বললেন তাদের কবর হবে রিয়াদুল জান্নাত তথা জান্নাতের বাগান। একটু চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ।
মরতে হবে। দুনিয়ায় এসেছি মানে বাঁচতে আসিনি, মরার জন্য এসেছি। যে কোনো মুহূর্তে আজরাইল আসবে, দুনিয়ার জীবন ছেড়ে দিতে হবে, অন্ধকার কবরে একা একা যেতে হবে। বিবি বাচ্চা কেউ আমার সঙ্গী হয়ে আমার কবরের সাথী হয়ে আমার উপকার করবে না। সেদিন শুধু আফসোস আর আফসোস, শুধু সেদিন হাহাকার চিৎকার করতে হবে যে আল্লাহ, দুনিয়ায় একবার যাওয়ার সুযোগ করে দাও, আল্লাহ, দুনিয়ায় একবার গিয়ে আর একবার দেখিয়ে দেবো দুনিয়া কিভাবে, দুনিয়াদারি কিভাবে করতে হয়। নবীজি সাহাবাদেরকে নিয়ে কবরস্থানে গমন করলেন। নবীজি জিজ্ঞাসা করলেন, সাহাবারা, তোমরা কি জানো এই কবরবাসীদিগের করুণ অবস্থা? সাহাবারা বললেন, আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ এবং তার রসুল ভালো জানেন। আমার নবীজি বললেন, তোমরা যদি জানতে কবরবাসীদিগের করুণ অবস্থা, দুনিয়া ছেড়ে দিতে। নবীজি আমায় বললেন, সাহাবারা মনে রাখো, কবরবাসীরা কেঁদে কেঁদে পাগল হয়ে যাচ্ছে, কবরবাসীরা এত কান্নাকাটি করছে, কেঁদে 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 চোখের পানি শুকিয়ে যাচ্ছে, চোখ দিয়ে রক্ত বেরিয়ে আসছে। কান্নার একটাই কারণ হলো, রব্বুল আলামিন আল্লাহ আমাদিগকে দ্বিতীয়বার পৃথিবীতে যাওয়ার সুযোগ করে দিন। ও রব্বুল আলামিন আল্লাহ, দুনিয়ায় গিয়ে দেখিয়ে দেব কেমন করে আপনার ইবাদত বান্দেগি করতে হয়, আপনার আরাধনা করতে হয়, আপনার আনুগত্য স্বীকার কিভাবে করতে হয়, আমরা পৃথিবীতে গিয়ে আর একবার দেখিয়ে দিতে চাই। কিন্তু না, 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 আমার আল্লাহ পাকের নবী বললেন, ও আমার সাহাবারা মনে রাখো, কবরবাসীরা কেঁদে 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 জারে জার হয়ে যাচ্ছে, আর্ত চিৎকার করছে আল্লাহর কাছে, এত কান্নাকাটি করছে, চোখের পানি শুকিয়ে গিয়ে চোখ দিয়ে রক্ত বেরিয়ে আসছে, কিন্তু না, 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 ওদের চোখের পানি মঞ্জুর করে আমার রব্বুল আলামিন আল্লাহ ওদেরকে দ্বিতীয়বার দুনিয়াতে আসবার সুযোগ তো দেবেন না, দেবেন না, বরঞ্চ আমার নবীজি বললেন, ওদের চোখের পানির কোনো মূল্যায়ন হবে না। কিন্তু যে বান্দা বান্দি কবরে যাওয়ার আগে যারা কান্নাকাটি করেছিল, কবরে যাওয়ার পরে চোখের পানি যতই ফেলুক না কেন, ওই চোখের পানির কোনো মূল্য না হলেও দুনিয়ায় থাকা অবস্থায় আল্লাহর ভয়ে যারা কান্নাকাটি করেছিল, কিয়ামতের কঠিন দিবসে আবার আল্লাহর সামনে আমায় হাজির হতে হবে, আল্লাহর সামনে আমায় দাঁড়াতে হবে। আমার আল্লাহ আমায় জিজ্ঞাসা করবেন, ও বান্দা বান্দি, তোর একটা হায়াত দিয়ে পৃথিবীতে পাঠিয়েছিলাম, কেমন জীবন গঠন করে আমার সামনে দাঁড়িয়েছিস, সেদিন আমি কি জবাব দেব? এই স্মরণ করে যে বান্দা বান্দিরা কান্নাকাটি করেছে দুনিয়ায়, যে বান্দা বান্দিরা কবরের নিঃসঙ্গতা, নির্জনতার কথা স্মরণ করে কান্নাকাটি করেছে, ও আল্লাহ, কি হবে আমার উপায়? যেদিন আমি একা একা অন্ধকার কবরে থাকবো, আমার উপায় সেদিন কি হবে? ওই ইমানওয়ালা মুসলমান মনে রাখুন, আমার নবীজি বললেন, যে বান্দা বান্দিরা আমার আল্লাহর ভয়ে, কবরের আযাবের ভয়ে, কিয়ামতের দিনের বিভীষিকাময় পরিস্থিতি স্মরণ করে, জাহান্নামের আগুনের ভয়ে কান্নাকাটি যারা করতে পেরেছে, আমার আল্লাহর নবী বললেন, এদের চোখের পানিগুলি আল্লাহর ফারিস্তারা সযত্নে রক্ষণাবেক্ষণ করেন। জাহান্নামের আগুন কোনো কিছুতেই নির্বাপিত করা সম্ভব নয়। জাহান্নামের আগুনকে নেভানোর কোনো শক্তি যখন থাকবে না, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের ওই সমস্ত বান্দা বান্দি যারা দুনিয়ায় আল্লাহর ভয়ে কেঁদেছিল, আল্লাহর আযাবের ভয়ে কেঁদেছিল, ওই বান্দা বান্দি দিগের চোখের পানি দিয়ে জাহান্নামের আগুনটাকেও নেভানো সম্ভব। একটু মন খুলে বলেন না সুবহানাল্লাহ। কবরে যাওয়ার পরে কেঁদে পাগল হয়ে লাভ হবে না। কাঁদতে যদি হয় দুনিয়ায় থেকে কাঁদি। আমরা তো কান্দার সুযোগই পাই না, হেসে হেসে কুটোকুটি। সারাদিন কতটা হাসি আর কতটা কাঁদি। অথচ কোরআনুল কারীম আমাদের সংবিধান, আমাদের কনস্টিটিউশন, সেখানে মহান আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, ফালিয়াদহাকু কলিলা ওয়ায়াবকু কাসীরা। ও বান্দা বান্দি, হাসো কম, কাঁদো বেশি। হাসো কম, কাঁদো বেশি। এই হাসো কমের ভিতরে এই ব্যাখ্যায় লেখা হয়েছে, আমার নবীজি সবসময় মুখে হাসি রেখে চলতেন, মুচকি হাসি। ওই হাসির বিরোধিতা কোরআনুল কারিমে করা হয়নি। অট্টহাসি, হা করে হাসাহাসি, এগুলো জি হৃদয় মেরে দেয়, দিল মরে যায়, ওই মানুষটির হৃদয় পাষাণ হয়ে যায়, ওই অন্তর ফেটে আর পানি বার হয় না। বরঞ্চ মুখে একটা মুচকি হাসি সব সময় রাখতে হবে। বরঞ্চ নবী বলেছেন যে একজন ইমানদার ভাইয়ের সঙ্গে অপর একজন ইমানদারের যখন সাক্ষাৎ হবে, যখন এই দুইজন সাক্ষাৎ হওয়ার পরে মুখে যখন হাসি আসবে, এই হাসিটা অপর ইমানদারের সামনে প্রকাশ করতে পারাটাও একটা সওয়াবের কাজ। বলেন না সুবহানাল্লাহ। আমি একটা ইমানদার ভাইয়ের সঙ্গে দেখা হয়েছে, তো আমি হাসি মুখে তার সঙ্গে সাক্ষাৎ দেব, এটাও আমার আমলনামায় সওয়াব হবে। তো আমি মুখে একটা হাসি রাখবো, কিন্তু আমার অন্তরটা সবসময় থাকবে আল্লাহর ভয়ে ভীত সন্ত্রস্ত। আমি যত অট্টহাসি করব, হাঁ করে চিৎকার চেঁচামেচি করব, ততই আমার হৃদয় পাষাণ থেকে অতি পাষাণ হয়ে যাবে। তখন এই হৃদয় ফেটে আর কান্না বার হবে না। কোরআন দিয়ে আল্লাহ বললেন, ফালিয়াদহাকু কলিলা, ও বান্দা, তুমি হাসো কম, ওয়ায়াবকু কাসীরা, আর কাঁদো বেশি, কাঁদো বেশি। নবীজি বললেন, দুনিয়াবাসী যদি জানতো মৃত্যু পরবর্তী জীবনের ভয়াবহতা, এই মানুষগুলি হাসি ভুলে যেত, সংসার করাটাও ভুলে যেত। আমরা যত বেশি কবর সম্পর্কে উদাসীন হচ্ছি, ততই বেশি আমরা দুনিয়ার সঙ্গে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে গিয়ে আমাদের কান্নাকাটির ভাবধারা সব উঠে যাচ্ছে। শুধু হই হই রই রই, শুদ্ধ পড়ে আমরা লাগাম ছাড়া চিন্তা ভাবনা, হাসাহাসি, জি লেটোলেটি, ইয়ার্কি আড্ডা ফাজলামো এই নিয়ে চলছে। মনে রাখতে হবে জি, দুনিয়ায় আমরা ইয়ার্কি আড্ডা ফাজলামো করতে আসিনি। কোরআন আমাদের জানিয়ে দিয়েছে, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ও বান্দা বান্দি, আমি আল্লাহ বলছি, মানুষ আর জিনদেরকে পৃথিবীতে পাঠিয়েছি কেবল আমার ইবাদত বান্দিগি করবে, আমার আনুগত্য স্বীকার করবে। এই জন্যই আমরা পৃথিবীতে এসেছি ওই আল্লাহর আনুগত্য স্বীকার করতে। যদি আল্লাহর পরিপূর্ণ আনুগত্য স্বীকার না করে হই হই রই রই করি, ইয়ার্কি আড্ডা ফাজলামোয় ব্যস্ত থাকি, হাসাহাসিতে মেতে থাকি, জি আমার আল্লাহ পাক আমাদের প্রতি অসন্তুষ্ট হবেন। আল্লাহ বলবেন, আমি কোরআন দিয়ে জানিয়ে দিলাম পৃথিবীতে পাঠানোর উদ্দেশ্য আমার আনুগত্য দাসত্ব স্বীকার করা, এবং আমি বলে দিলাম কাঁধ বেশি হাঁস কম, এরপরেও এই বান্দা উল্টো চরিত্র নিয়েছে, আল্লাহ তো আমার উপর রেগে যাবে। জীবনটা একটা যে অরাজকতায় ভিতর দিয়ে আমাদের চলছে, অতিবাহিত হচ্ছে। কি হবে উপায়? পৃথিবীতে আসবার উদ্দেশ্যটাই ব্যাহত হচ্ছে। আমরা দেখি, আমরা দুনিয়ায় বিভিন্ন কর্মের ভিতর দিয়ে আমরা চলি, আমাদের কাজকাম বিভিন্ন কর্মের ভিতর দিয়ে আমরা চলি। তো আমাদের কাজ যদি লাভজনক না হয়, তা আমরা সেই কাজ ছেড়ে দিই, অন্য কাজ ধরবার চেষ্টা করি। কোনো চাষি যদি গরু পোষে, একটা গরু পুষেছে, বলদ কিনেছে দুটো, কেন? জমি জায়গা চাষ করবে, লাঙল দেবে, বাসুই দেবে, বলদ কিনেছে। এখন মনে করুন সেই বলদ দুটিকে ভালো করে খাইয়ে পরিয়ে মানুষ করিয়েছে, চাষের সময় হয়েছে, যেই না মাঠে গিয়ে বলদ দুটির ঘাড়ে জোয়াল তুলে দিয়েছে আর লাঙল ফেলে দিয়ে দেছুট বাড়িতে এসে হাজির। একদিন, দুদিন, তিন দিন এভাবে জি ওই কৃষক চেষ্টা করেছে বশে আনার জন্য, আয়ত্তে নিয়ে আসার জন্য, ওর দিয়ে কিছু উপকার নেওয়ার জন্য, কিন্তু যখন কোনো উপকার করতে পারল না, কোনো উপকার যখন ওই বলদের থেকে নিতে পারল না, ওই কৃষক কি আর রাখবে? ওই বলদকে আর রাখবে? নিশ্চিত বিক্রি করবে। যেখানে যেখানে গেছে সেই কৃষকও দেখছে একই অবস্থা, বলদ দুটি আবার বিক্রি হবে। এহাত সেহাত হতে হতে বলদ দুটি যখন জি যে জন্য কৃষকরা কিনছিল সেই কাজের উপযুক্ত করতে পারছে না, তখন ওই বলদের ঠিকানা কোথায় হতে পারে?
ওই গরুর ঠিকানা কোথায় হতে পারে? নিশ্চিত কসাইখানায় হবে, তাই না? যখন কাজ হচ্ছে না, তো আমরা দুনিয়ার হিসাবে আমরা বুঝি যে গরুটা আমি কিনছিলাম আমার কাজে আসবে, তাই যখন দেখলাম এই গরুটা আমার কাজে হচ্ছে না, কাজে আসছে না, ওই গরুটাকে আমি কসাইখানায় ঠেলে দিচ্ছি। মহান আল্লাহ আমায় পাঠিয়েছেন পৃথিবীতে ওই আল্লাহর আনুগত্য স্বীকার করার জন্য, তার দাসত্ব করবার জন্য, তার ইবাদত বান্দিগি করবার জন্য, কম হেসে কেঁদে কেঁদে ভীত সন্ত্রস্ত অন্তর তৈরি করে আল্লাহর সামনে যাবার জন্য। কিন্তু আমি ভিন চরিত্র, উল্টো চরিত্র নিয়ে ইচ্ছা মতো দুনিয়া চলছি, মন যা চাইছে তাই করছি। জি, মনে রাখবেন, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কোথায় দেবেন স্থান? একটু ভাববার অবকাশ নেই আমাদের। কেন কেন ভাববো না আমরা? ভাবনার অভাবের কারণে আমাদের জি ইসলামের মূল স্রোত থেকে আমরা দূরে সরে যাচ্ছি, বিচ্যুত হয়ে যাচ্ছি। এগুলো ভাবতে হবে।